আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আপনার ফেসবুকে যদি বড় ভিডিওগুলো রিলস আকারে প্লে হয় তাহলে আপনি সেগুলো কীভাবে সমাধান করবেন। তো এই বিষয়টা সমাধান করার জন্য আপনাকে আমি দুইটা উপায় দেখাবো। তো প্রথম উপায়টা দেখার পর যদি এটা সমাধান হয়ে যায় তাহলে তো হয়েই গেল, আর যদি না হয় তাহলে আপনি দুই নাম্বার উপায়টা অ্যাপ্লাই করবেন, তাহলে অবশ্যই এটা সমাধান হয়ে যাবে। তো এই বিষয়টা সমাধান করার জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনাকে ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করতে হবে। তো ফেসবুকে আসার পর আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে থ্রি লাইন মেনু আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আবার আপনি এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন ট্যাব বার, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে দুইটা অপশন পেয়ে যাবেন, তার মধ্যে থেকে আপনি এখানে কাস্টমাইজ the বার আপনি এখানে ক্লিক করবেন। তো কাস্টমাইজ the বারে ক্লিক করার পর দেখবেন যে এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে থেকে আপনি এখানে ভিডিওর পাশেই দেখবেন যেখানে লেখা আছে অটো, আপনি এই অটোতে ক্লিক করবেন। তো অটোতে ক্লিক করার পর দেখবেন যে নিচে তিনটা অপশন এসেছে, তার মধ্যে থেকে আপনি এখানে পিনের মধ্যে ক্লিক করবেন। পর আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ করবেন ফেসবুক। তারপর আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপডেট করে নেবেন। তারপর আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটা আবার ওপেন করবেন, ভিডিওসে ক্লিক করবেন। তারপরেও যদি দেখেন যে বড় ভিডিওগুলো এখানে রিলস আকারে দেখাচ্ছে, তাহলে আপনাকে দুই নাম্বার যে উপায়টার কথা বলছিলাম আমি, সেই উপায়টা অবলম্বন করতে হবে।
এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর।
তো ভিডিওর শুরুতে আমি আপনাকে বলেছিলাম যে এই বিষয়টা আপনি দুইটা উপায়ে সমাধান করতে পারবেন। তো প্রথম উপায়টাতে যেহেতু কোনো কাজ হয়নি, তাই আমরা দুই নাম্বার উপায়টা অবলম্বন করব। দুই নাম্বার উপায়টাতে অবশ্যই 100% সমাধান হবে। তো দুই নাম্বার উপায়টা অবলম্বন করার জন্য আপনি ভিডিওসে ক্লিক করবেন। ভিডিওসে ক্লিক করার পর দেখবেন যে এখানে বড় ভিডিও কোনটি। তো এটা হচ্ছে একটা বড় ভিডিও, দেখুন এটা 9 মিনিটের ভিডিও। আর রিলস ভিডিওগুলো সাধারণত 1 মিনিটের হয়ে থাকে। এটা হচ্ছে 9 মিনিটের একটা ভিডিও। 9 মিনিটের ভিডিও হওয়ার পরেও এটা রিলস আকারে দেখাচ্ছে, তাই আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। তারপর আপনি এখানে উপরে খেয়াল করে দেখবেন যে এখানে থ্রি লাইন মেনু আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, আপনি এখানে ক্লিক করবেন। তো হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তার মধ্যে থেকে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন রিপোর্ট এ প্রবলেম, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন যে এখানে একটা লেখা আছে continue to report a problem, আপনি এখানে ক্লিক করবেন। তো এরপর আপনি এখান থেকে ইনক্লুডে ক্লিক করবেন। তো এরপর আপনি এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসার পর আপনি সর্বশেষ এখানে একটা অপশন পেয়ে যাবেন ভিডিওস, আপনি এখানে ক্লিক করবেন। ভিডিওস, শুধুমাত্র ভিডিও না, ভিডিওসে ক্লিক করবেন।
তো তারপর আপনি এখান থেকে আপলোড ফ্রম ফটো এখানে ক্লিক করবেন। তারপরে আপনি যেই স্ক্রিনশটটা মাত্র নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা এখান থেকে সিলেক্ট করবেন। তো তারপর আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে লেখার একটা জায়গা আছে। আপনাকে আমি ভিডিও ডিসক্রিপশনে একটা লেখা লিখে দিয়েছি, আপনি সেই লেখাটা কপি করে এখানে বসিয়ে দিবেন। তো এরপর আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে একটা সেন্ড লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই বিষয়টা, আপনার এই আবেদনটা তাদের কাছে চলে যাবে। তো আপনার এই আবেদনটা তাদের কাছে চলে যাওয়ার পর সামনের 24 ঘন্টা অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যে আপনার এই বিষয়টা সমাধান হয়ে যাবে। তো আমি আপনাকে যেভাবে দেখিয়েছি এভাবে করার পর আপনার সমস্যার সমাধান যদি হয়ে যায় তাহলে আপনি আবার আমার চ্যানেলের মধ্যে আসবেন, এই ভিডিওটি আবার দেখবেন, তারপর ভিডিওর মধ্যে একটা কমেন্ট করবেন যে আপনার এই ভিডিওটি দেখার পর আমার সমস্যার সমাধান হয়ে গেছে। ধন্যবাদ।